আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের নতুন কিছু টি শার্টের কালেকশন দেখাবো, যেগুলো চায়না ফ্যাব্রিক্সের, যেটা টিকটক করেন, যা বিভিন্ন প্রোগ্রামে টিকটক করেন তারা, তাদের জন্য দেখেন একদম রেড কালার, রেড কালার। হ্যাঁ, এরপরে যেটা দেখতে পারবেন আপনি হচ্ছে এটা কি কালার বলে, এটা
এটাকে বলে হচ্ছে sea green colour.
Sea green colour. এরপর হচ্ছে ব্লু কালার, এরপরে দেখি পেস্ট কালার, এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে ব্ল্যাক কালার। এছাড়াও আমার কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা কালারের সাইজ হবে আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যারা টিকটকার করেন তাদের জন্য এই ফ্যাব্রিকগুলো অনেক সুন্দর হবে এবং অনেক গর্জিয়াস একটা ফ্যাব্রিক্স। এটা পরে আপনারা অনেক কমফোর্ট ফিল করবেন।
প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস থাকবে লেখা নেই, এটা এগারোশো থেকে এগারোশো থেকে বারোশো পঞ্চাশ পর্যন্ত প্রাইস থাকবে।
এগারোশো থেকে বারোশো পঞ্চাশের মধ্যে হয়ে যাচ্ছে।
জি, ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আমাদের ঠিকানা সাপা কর্নার, রানার প্লাজা, বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার ছাপ্পান্ন, পশ্চিম দক্ষিণ কর্নারে। এবং পারচেসের number zero one seven one three one seven three zero one five, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন অনলাইন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।